কিছু মাইক দিই দিয়ে আসছে।
মানে
আমি সরি, আমি অনেকক্ষণ ধরে আসলে মানে রেকর্ড অন করতে মনে নেই। মাহফুজ ভাই, আ- এবার যদি আপনি মোছেন, আপনার পাক্কা যে মানে আপনি মনে করেন যে আপনি গ্রুপ থেকে আপনি বের করে দিব আমি। আচ্ছা, তাইলে আমরা কি বলতে পারি যে আমরা এটাকে ধরবো ক্রিমিনাল। হ্যাঁ, এটা এই যে ক্রিমিনাল সে, ঠিক আছে, মা ভাত রান্না করে, রান্না করাটা হচ্ছে এখানে ক্রিমিনাল। ক্রিমিনালকে জিজ্ঞেস করবো যে বল কে রান্না করছে। এই ক্রিমিনাল হচ্ছে অ্যান্সার দিয়ে দিবে যে কে রান্না করছে। এখন দেখেন, একটা বাক্যের সাবজেক্ট বের করতে হলে ভার্বকে প্রশ্ন করতে হয় কে বা কারা দ্বারা। কি দ্বারা প্রশ্ন করতে হয়? কে বা
কে বা কারা দ্বারা।
কে বা কারা দ্বারা যদি প্রশ্ন করি তাহলে কি পাবো আমরা?
সাবজেক্ট পাবো।
সাবজেক্ট পাবো। কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কি পাবো?
সাবজেক্ট।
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 তাহলে মা ভাত রান্না করে, তাহলে আমরা এখন যদি জিজ্ঞেস করি যে রান্না করারে যদি জিজ্ঞেস করি কে রান্না করে, তাহলে কি অ্যান্সার আসে?
মা।
মা ভাত।
তার মানে মা হচ্ছে কি? সাবজেক্ট।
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 কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে ভার্বকে কি পাবেন? অবজেক্ট।
অবজেক্ট।
প্রশ্ন করেন কি রান্না করা হয়,
ভাত।
তাহলে ভাত কি
বাথরুম।
অবজেক্ট। তাহলে আমরা জানি কি প্রথমে সাবজেক্ট বসে, তারপর হচ্ছে ভার্ব বসে, তারপর অবজেক্ট বসে। তাহলে বাক্য হয়ে গেছে না?
জি।
My mother cooks rice লিখে দিলে কি বাক্য কমপ্লিট। আচ্ছা, তো এটা হচ্ছে একটা নর্মাল একটা বাক্য। এখন আমরা আসলে শিখতে আসছি কি passive. তাহলে এখানে দেখেন ভাত রান্না হয়, এখানে দেখেন তো যে প্রশ্ন করে জিজ্ঞেস করে তো দেখেন তো সাবজেক্ট পাওয়া যায় কিনা। ভাত রান্না হয়,
সাবজেক্ট নাই।
না।
তাহলে রান্না করেন প্রশ্ন করেন কে রান্না করে, এই লাইনের ভিতরে আনসার আছে?
নাই স্যার।
সাবজেক্ট নাই এখানে।
নাই। তার কারা রান্না করে অ্যান্সার নাই।
তাও নাই।
আছে এখানে অ্যান্সার? নাই। এই যে আপনি কোনো অ্যান্সার পাইলেন না, তার মানে সাবজেক্ট নাই। এখন সাবজেক্ট যেটা যেখানে নাই সেখানে কি আমরা বাক্য লিখবো না? তো যেখানে সাবজেক্ট থাকবে না সেখানে হচ্ছে কি প্যাসিভের আবির্ভাব। যেই বাক্যতে সাবজেক্ট নাই সেই বাক্যের সাথে কি আছে? Passive আছে।
Passive.
ঠিক আছে, Passive বলতেছে ভাত তোমার ভয় নাই, passive তোমায় ছাড়ে নাই।
হুম।
কথা বুঝেন নি? ভাতে কি বলে?
জি।
ভাত তোমার ভয় নাই, passive তোমাকে ছাড়ে নাই। তার মানে কি হবে?
স্যার।
বাক্য হবে। আমরা জানতাম যে বাক্য হইতে কি লাগে? সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, তারপর অবজেক্ট লাগে, এক্সটেনশন থাকে। তো এগুলো হইলে একটা বাক্য বল। আর এখন আমরা কি জানলাম? সাবজেক্ট না থাকলেও বাক্য হবে, সেটা হচ্ছে কি passive. আপনি দেখেন আমরা ছোটবেলায় পড়ছিলাম I eat rice, আমি ভাত খাই। Rice is eaten by me, ভাত আমার দ্বারা খাওয়া হয়। অ্যাক্টিভ থেকে passive করো, passive থেকে অ্যাক্টিভ করো। আপনার কাছে কি মনে হচ্ছে এইসব করার জন্য passive এর জন্ম হয়েছে? এই ভয়েস, এই passive এগুলা করার জন্য জন্ম হয়েছে যে অ্যাক্টিভ থেকে passive, মানে একই কথারে ঘুরে ঘুরে বলার জন্য না।
না।
এইটাকে বানানো হয়েছে ঘুরাই ঘুরাই বলার জন্য না। আমরা বাঙালি তো, এই জন্য আমাদের সমস্যা, এত ঘুরাই ঘুরাই বলি সবকিছু। এটা সহজ কথা হচ্ছে যেখানে সাবজেক্ট নাই ওইসব বাক্য যাতে আমরা বলতে পারি, সেই জন্যই passive টা তৈরি করা। passive কেন তৈরি হয়েছে? যেখানে সাবজেক্ট নাই সেখানে যাতে আমরা কথা বলতে পারি। মনে আছে কয়েকদিন আগে একটা কথা বলছিলাম, বি ভার্বের পর যদি কোনো ভার্ব আসে, হয়তো ওইটাকে এটার পর যদি ভার্ব আসে ওটাকে আইএনজি করতে হবে অথবা বি থ্রি করতে হবে, মনে আছে?
জি।
এই কথাটার আজকে হচ্ছে অ্যান্সারটা আপনাকে দিচ্ছি। passive করতে হইলে দুইটা শর্ত, কয়টা?
দুইটা।
দুইটা।
দুইটা। একটা হচ্ছে যে এটা মাথায় রাখবেন, বি ভার্ব লাগবে। কি লাগবে?
B verb.
Be verb.
আর বি ভার্বের পরে একটা ভার্ব থাকবে, সেটাকে বি থ্রি করে দিতে হবে। বি ভার্ব লাগবে আর বি ভার্বের পরে একটা ভার্ব থাকবে, সেটাকে বি থ্রি করে দিতে হবে। বি থ্রি কেন করতে হবে কি বলছিলাম? বি ভার্বের পরে কোনো ভার্ব আসলে হয়তো এটাকে আইএনজি করতে হয় আর নতুবা কি বি থ্রি করতে হয়। যেহেতু এটা passive, এই passive এর জন্য কি এটাকে বি থ্রি করে দিতে হবে।
আর একবার বললে ভালো হয় এটাই।
passive করার জন্য দুইটা শর্ত, কয়টা শর্ত?
দুইটা।
দুইটা।
দুইটি।
দুইটা।
হয়তো এখানে আপনার বি ভার্ব তো লাগবেই, বি ভার্ব লাগবে। বি ভার্ব কয়টা? টোটাল দশটা। Am, is, are, was, were, shall be, will be, be, been, been. এই শব্দগুলাকে কি বলতেছি আমরা? Be verb. এই বি ভার্ব মাস্ট বি লাগবে। কথা বোঝা গেছে?
ওকে।
এই বি ভার্ব ছাড়া passive হবে না।
জি।
বি ভার্বের পাশাপাশি আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কি ভার্বের বি থ্রি।
ওকে।
কি লাগবে?
V three.
কোনটা? এই যে দুটা হচ্ছে কি বেস ফর্ম, মানে বি ওয়ান, ডিটা হচ্ছে কি ফার্স্ট ফর্ম, এটা হচ্ছে কি বি টু, আর এই ডান কথাটা কি পাস্ট পার্টিসিপল ফর্ম, এটাকে বলা হচ্ছে কি বি থ্রি।
থ্রি। ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যেটা সেটা লাগবে।
রাইট, ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্ম যেটা আছে সেটা লাগবে। তাইলে এটাকে বলা হবে রাইস is cooked, মানে কুকের সাথে ইডি লাগাই দিতে হবে, rice is cooked.
Past participle rice is cooked.
Right.
Rice is cooked.
Rice is
আচ্ছা, আপনাদের কি passive এর যে ধারণাটা, ধারণাটা কি ক্লিয়ার হয়েছে?
জি।
আর কোনোদিন passive নিয়ে কোনো সমস্যা হবে?
জি না।
জি না।
স্যার, আর একবার বুঝাই দিলে ভালো হয় শুরু থেকে। উম,
আমরা passive থেকে এখনো বের হই না আপু, আমরা জাস্ট হচ্ছে passive শুরু করছি, আমরা জাস্ট ধারণাটা ক্লিয়ার করছি যে passive টা কি। এখনো passive শেষ করি নাই কিন্তু।
ও- ওইটা মানে কি একটু আমার একটু নেটের প্রবলেম হচ্ছে, আমি শুনতে পাই নাই।
কোনটা?
ওই যে passive টা যেটা শুরু করছেন মাঝখান দিয়ে বুঝতে পারি না শুরু আর শুধু ভাত রান্না কে করে, মা রান্না করে, এইটুকু বুঝতে পারছি, তার মাঝখানে আর শুনতে পাইনি।
আচ্ছা, আহ কে পারবেন এটা সুন্দরভাবে বুঝিয়ে বলতে? কেউ একজন বলেন, আমি সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারবো।
পারবো।
আমি পারবো স্যার।
জি, তাহলে আপনি একটু সুন্দরভাবে বুঝিয়ে বলেন। জি প্লিজ।
জি স্যার,
থাক থাক, জানলাম না।
এটা হলো আহ, ভাত রান্না হয়, এখানে সাবজেক্ট নাই। আর উপরে তো মা ভাত রান্না করে, এটা তো সাবজেক্ট আছে। আর ভাত রান্না হয়, এখানে সাবজেক্ট নাই, যেহেতু সাবজেক্ট নাই এটা passive, passive ফর্ম। আর passive ফর্মের গঠন হলো বি ভার্ব, ভার্বের সাথে আইএনজি অথবা ভি থ্রি, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা দিয়ে passive ফর্ম করতে হয়। তাহলে এখানে হবে রাইস is cooked, মানে ভাত আর রাইস এটা হবে subject, sorry sir, rice.
না, আমি যে গল্পটা বলছি এই গল্পটা কে বুঝায় বলতে পারবেন? আমি যেভাবে গল্পটা বুঝায় বলছি এটা কীভাবে কে বলতে পারবেন ঠিক মতো?
জি স্যার, বলবো।
জি জি বলেন প্লিজ।
জি, প্রথমটা হইছে মা ভাত রান্না করে, আর দ্বিতীয়টা হচ্ছে মা নেই কিন্তু শুধু পাতিল আছে, কি হয় ভাত রান্না হয়। এখন প্রথমটা হইছে এটা ইংলিশে ট্রান্সলেশন করতে হলে প্রথম এটা সাবজেক্ট বাইর করতে হবে। সাবজেক্ট বাইর করতে হলে কে বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে। কে কে ভাত রান্না করে? মা ভাত রান্না করে, তো কে, মা সাবজেক্ট, আর রান্না করে এটা হচ্ছে ভার্ব। আর কাকে, কাকে দিয়ে প্রশ্ন করলে এটা হয় যে কি, কি রান্না করে, কি দ্বারা প্রশ্ন করলে এটা হয় যে অবজেক্ট। তো কে রান্না করে? মা রান্না করে। কি রান্না করে? ভাত রান্না করে। তো ওই যে, তো ভাত হচ্ছে অবজেক্ট আর রান্না করে হচ্ছে ভার্ব। তাহলে মাদার কুকস রাইস, মা ভাত রান্না করে। জি স্যার, হয়েছে।
স্যার।
জি বলেন।
জি, যেটুকু বলছি হয়েছে।
আপু কি বুঝতে পারছেন? আমারে জিজ্ঞেস করবেন না, তো আপুরে জিজ্ঞেস করবেন।
আপু বুঝছেন? জি আপু।
হ্যালো।
হ্যাঁ, বুঝছেন আপনি?
আমি বুঝতে পারছি কিন্তু পুরা ক্লিয়ার বুঝলি, স্যার বুঝাইলে মনে হয় বেশি ভালো হতো।
হ্যাঁ, আমি তো আপনাকে সেটাই বললাম, একটু ওয়েট করেন, আমি আবার মানে এটা তো আমি জাস্ট হচ্ছে কি একটা গল্পটা বুঝাইছি যে মানে ধারণা,
ও আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে।
এখনো সবকিছু বাকি। আচ্ছা, তো এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যেটা দেওয়া আছে passive সেন্স। সেন্সটা কি আমাদের আহ আমরা ধরেন সেন্সটা ক্লিয়ার করাটা হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আর কি। তো এখানে এই সেন্সটাই দেওয়া আছে। আচ্ছা, তো আমরা একটু ভালো করে দেখি। ওকে,
ভার্বকে কে বেকার।
এখানে দেখেন ভার্বকে ওই যে যেটা আমরা বলছি কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যদি কোনো বা না পাওয়া যায় তাহলে বুঝতে হবে কি এটা এখানে সাবজেক্ট নেওয়া, সাবজেক্ট নাম থাকলে মানে কি সেটাই passive. তো এখানে যেমন লেখা আছে চিঠি লেখা হয়, একটু ভার্বকে প্রশ্ন করেন তো দেখেন তো সাবজেক্ট আছে কিনা।
না স্যার, সাবজেক্ট নেই।
আছে সাবজেক্ট নাই কিন্তু চিঠি লেখা হয় কিন্তু কে লেখে আমরা কিন্তু দেখি না।
না স্যার।
তো এখানে দেখেন এখানে যতগুলো ফর্ম দেওয়া আছে ঠিক এগুলোই হচ্ছে কি হবে, passive হবে। হ্যাঁ, তো আমাদের সাপোজ আমরা যদি একটা বাক্য নিই, হ্যাঁ আমরা এখানেই নিই, কারণ হচ্ছে যে আপনাদের পোলাপেনে খুব ডিস্টার্ব করে। ধরেন এখানে লেখা আছে The letter is right থেকে কি হয়ে গেছে রিটেন, রাইট থেকে কি হয়ে
না।
Written.
গেছে রিটেন।
Written.
আচ্ছা, তাইলে এখানে আমাদের এটা প্রেজেন্ট টেন্সে আসে দেখে আমরা কি লেখছি, ইজ লেখছি।
Is.
এখন চিঠি লেখা হয়েছিল যদি বলি তাহলে কি হবে?
Was.
হয়েছিল।
কারণে কি আসবে?
Right, was right.
আচ্ছা, লেখ চিঠি লেখা হবে মানে ভবিষ্যতে, তাইলে
Will be.
Will.
তাহলে এখানে হবে Will, তারপর হচ্ছে কি বি, will be, কি
Will.
Be.
হবে will be. আচ্ছা, এখন আমাকে বলেন যদি কন্টিনিউয়াস হয় তাহলে কি হবে?
আইএনজি হবে।
এখন আইএনজিটা কোথায় লাগাবো? অলরেডি হয়ে গেছে।
বেস ফর্মের সাথে।
Will be.
তাহলে আমাদের এখানে শুধু এক্সট্রা একটা কথা লাগাইতে হবে, সেটা হচ্ছে কি বি, তারপর হচ্ছে কি আইএনজি, বিং।
Being.
Being কি বলেন তো? বিং কথাটা একটা বিভার্ব না?
Be verb.
তাই না? সো বি ভার্বের পরে ভার্বের বি থ্রি আসছে এবার। দেখেন এমন আমরা অনেক কিছু লাগাইতে পারতাম, কিন্তু আমরা এটা বিং কথাটাই কেন লাগাইলাম? এই জন্যই লাগাইলাম যাতে করে কি বি ভার্বও না হয়, আবার হচ্ছে কি মানে শর্ত যাতে মিসিং না হয়, আবার যাতে আইএনজিও লাগাইতে পারি। তো বিং কথাটা লাগানোর কারণে বি ভার্বও রইলো, বি থ্রিও হইলো। কথা বোঝা গেছে?
জি।
কন্টিনিউয়াসও হয়ে গেল। আচ্ছা, তারপর হচ্ছে কি মানে পারফেক্ট টেন্সের জন্য কি হবে? হ্যাজ, have অথবা হ্যাজ। তারপর হচ্ছে কি এখন have has তো বি ভার্ব, have has কি বি ভার্ব? Have has কি বি ভার্ব?
না,
না স্যার।
বিভার বিন।
এখন এখানে আমাদের লাগাইতে হবে কি বি, কি দিতে হবে? বি। বি দিলে কি হবে? বি ভার্ব হবে। The letter has be written. এখন বি তো হবে না, তাই না? কারণ have has থাকলে আমরা জানি কি ভার্বের বি থ্রি হয়। Have has এর কারণে কি হবে? ভার্বের বি থ্রি হবে। তখন এখানে লাগাইতে হবে কি বিন, এখানে লাগাইতে হবে কি been.
বিন। Been.
The letter has been written.
sir.
এখন আপনি বলবেন স্যার দুইটা বি থ্রি একসাথে বসলো, একটা হচ্ছে passive এর বি থ্রি আর একটা হচ্ছে কি have has এর কারণে বি থ্রি। বুঝেন নাই? পারফেক্ট টেন্সের জন্য পারফেক্ট টেন্সের শর্তটা কি আছে? Have has থাকতে হবে, ভার্বের বি থ্রি থাকতে হবে, তাই না? আর passive এর শর্ত কি? বি ভার্ব থাকতে হবে, আবার বি থ্রি থাকতে হবে। তাহলে এই যে বিন কথাটা কি বি ভার্ব না?
জি, এটা বিং।
আর কথাটা বি বি থ্রি না? আবার হ্যাজ এর কারণে বি কথাটা বিন হয়ে গেছে, এটা বি থ্রি হয় না? হইছে। মানে সবগুলোর শর্তই কিন্তু কি হয়ে গেছে? ফিল আপ হয়ে গেছে। একটু জাস্ট অ্যানালাইসিস করেন। আমি আপনাকে বলতে পারতাম সাবজেক্ট প্লাস এটা এটা মুখস্থ করে ফেলেন, মুখস্থ করলে করতে পারতেন, অসুবিধা ছিল না। বাট আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এক্সপ্লেইন করে বোঝানোর চেষ্টা করতেছি এগুলো কিভাবে কাজ করে। দেখেন, is be verb, was be verb, will be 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 verb, এগুলো হচ্ছে কি ইনডিফিনিট। এগুলো তিনটাই কি ইনডিফিনিট। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, একটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, একটা হচ্ছে কি ফিউচার ইনডিফিনিট। এরপরটা হচ্ছে কন্টিনিউয়াস, এরপরটা হচ্ছে কন্টিনিউয়াস, এরপরটা হচ্ছে কন্টিনিউয়াস। এগুলো হচ্ছে কি present continuous, past continuous, future continuous. দেখেন টেন্সের মতো সেম টেন্স আর এটার ভিতরে কি কোনো পার্থক্য আছে? তেমন কোনো পার্থক্য আছে? তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু সবকিছু সেম, শুধু সাবজেক্ট নাই। সাবজেক্ট নাই দেখে বি থ্রি হয়েছে। কথা বোঝা গেছে? ভার্বটা কি হয়ে গেছে? বি থ্রি হয়ে গেছে। এখন দেখেন এখানে পারফেক্ট টেন্স যখন লিখতে আসছি, পারফেক্ট টেন্সে তো হচ্ছে বি ভার্ব পাওয়া যাচ্ছে না, এই জন্য আমরা বি কথাটা বি কথাটা লিখছি। এই হ্যাজ এর কারণে বি হয়ে গেছে কি বিন, আর এই বিনের কারণে রাইট হয়ে গেছে কি রিটেন।
কথা বোঝা গেছে?
নেটে মনে একটু সমস্যা করছিল।
হুম, হইতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে কি the letter can be written, চিঠি লেখা যেতে পারে। দেখেন শুধু যে টেন্স দিয়ে হবে তা কিন্তু না, অন্যগুলা দিয়েও হতে পারে। যেমন হচ্ছে কি the letter can be written, চিঠি লেখা যেতে পারে। The letter may be written, চিঠি লেখা হতে পারে। The letter বি রিটেন, চিঠি লেখা উচিত।
হতে পারে।
তো এই ধরনের জিনিসগুলো কিন্তু ব্যবহৃত হয়। লেটার could be written, চিঠি লেখা হতে পারে। আচ্ছা, তো এখানে সব কিছু এখানে দেওয়া আছে। এখানে প্রত্যেকটা জিনিসের কি প্র্যাকটিস সহকারে দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে, যাতে করে আপনারা কোনো কিছু যাতে ভুল না করেন। আমি এখন এই ফাইলটা আপনাদেরকে পাঠাবো, আপনারা এখন, হ্যাঁ মানে এখন আমি যখন এই ফাইলটা পাঠাবো, ফাইলটা পাঠানোর পরে আপনারা প্রত্যেকটা জিনিস এখনই প্র্যাকটিস করে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে দেন হচ্ছে যে আমি আপনাদের কাছ থেকে এটা নিব। হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা, ইনডিফিনিটের আলাদা আছে, তারপর আবার দেখেন যে আম, এই পাস্ট ইনডিফিনিট আবার আলাদা আছে, তারপর ফিউচার ইনডিফিনিট আবার আলাদা আছে, তারপর হচ্ছে কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস এর আছে, তারপর হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস এর আছে, তারপর হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস এর আছে, তারপর হচ্ছে কি পারফেক্টের জন্য আছে, মেবি can be, সবগুলোর জন্য আলাদা আলাদা এক্সাম্পল আছে। এগুলো মুখস্থ করবেন, তারপর আমি সবাইকে জিজ্ঞেস করবো, দেন হচ্ছে যে আপনাদের আজকে ছুটি হবে। ক্লিয়ার বুঝা গেছে?
জি স্যার।
এগুলো এখন করবেন, আর যেখানে যেখানে বুঝতেছেন না সেটা সেটা আমার জন্য নোট করে রাখবেন, আমি ওই জিনিসগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব।